বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ বিএসপিপির সংগ্রামী সদস্য সচিব বিশিষ্ট সাংবাদিক জনাব কাদের গনির নেতৃত্বে সংগঠনের
সকালের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে সাধারণ মানুষের ঢল।
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন।
এরপরে রয়েছে Medical Technology Association of Bangladesh,
পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শহীদদের শ্রদ্ধা জানাচ্ছে সাধারণ মানুষ।
Medical Technology Association of বাংলাদেশের সভাপতি এ কে এ মুসা লিটন এবং মহাসচিব মোহাম্মদ বিপ্লবুজ্জামান বিপ্লব এর নেতৃত্বে এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছে।
বিভিন্ন সংস্থা, প্রতিষ্ঠান এবং সংগঠন, সকল স্তরের মানুষ এসে ভাষা শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে।
বাউন্ন সালে আন্দোলনকারী সকল শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি এই স্লোগান নিয়ে বাংলাদেশ মেডিকেল টেকনোলজি অ্যাসোসিয়েশন শ্রদ্ধা নিবেদন করছে।
একুশে একুশে প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সব স্তরের মানুষ ঢল নামে কেন্দ্রীয় শহীদ মিনারে।
এরপরে রয়েছে ডেমোক্রেটিক লীগ জিএল এর সাধারণ সম্পাদক জনাব খোকন চন্দ্র দাসের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছে।
বাবা মায়ের সঙ্গে শ্রদ্ধাঞ্জলি অর্পণে সামিল হয় শিশুরাও। গতকাল রাত বারোটা এক মিনিটে
খোকন চন্দ্র দাসের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছে।
একুশে ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাত বারোটা এক মিনিটে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পুষ্পস্তবক অর্পণের করার পরপরই মাননীয় প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পুষ্পস্তবক অর্পণ শেষে উপদেষ্টা বৃন্দরা,
এরপরে রয়েছে ঐতিহ্যবাহী হামদর্দ ল্যাবরেটরি। হামদর্দ ল্যাবরেটরিজ ওয়ান বাংলাদেশের পক্ষে শ্রদ্ধা নিবেদন করছেন জনাব সাহেবউদ্দিন মুরাদ, সম্মানিত পরিচালক মার্কেটিং অ্যান্ড সেলস, হামদর্দ এবং হামদর্দ পরিবারের সদস্যবৃন্দ।
তিন বাহিনী প্রধানরা যারা রয়েছে, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী, তারা পুষ্পস্তবক অর্পণ শেষে বারোটা চল্লিশ মিনিটে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়।
হামদর্দ ল্যাবরেটরি এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন।
এখন সকালের প্রথম প্রহরে পুষ্পস্তবক অর্পণের জন্য সাধারণ মানুষের ঢল দেখা যাচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনারে।
হামদর্দ ল্যাবরেটরিকে অনুরোধ জানাবো তাদের ব্যানারটি গুটিয়ে নেওয়ার জন্য। হামদর্দ ল্যাবরেটরিকে অনুরোধ জানাচ্ছি তাদের ব্যানারটি গুছিয়ে নেওয়ার জন্য। এরপরে রয়েছে হামদর্দ কলেজ অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছে।
বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য
নেতৃত্বে রয়েছে হামদর্দ পাবলিক কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত মোহাম্মদ নজরুল ইসলাম।
ফুল নিয়ে তারা সারিবদ্ধভাবে আসছে।
সাথে রয়েছে কলেজের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। শ্রদ্ধা নিবেদন করছে হামদর্দ পাবলিক কলেজ। আমরা যেসব সংগঠনের বা প্রতিষ্ঠানের নাম ঘোষণা করছি তাদের অনুরোধ জানাবো শ্রদ্ধা নিবেদন শেষে তাদের ব্যানারটি দিয়ে বেদিমূল ত্যাগ করার জন্য। এরপরে রয়েছে ঐতিহ্যবাহী চট্টগ্রাম সমিতি।
একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি শ্রদ্ধা নিবেদনের পর কেন্দ্রীয় শহীদ মিনারে এলাকায় বারোটা চল্লিশ মিনিট থেকে সাধারণ মানুষের ঢল নামে।
মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে চট্টগ্রাম সমিতি ঢাকা।
পলাশী থেকে সলিমুল্লাহ মুসলিম হল ও জগন্নাথ হল হয়ে শহীদ মিনার প্রাঙ্গণে এসে পৌঁছায় জনতার মিছিল।
চট্টগ্রাম সমিতি ঢাকার সাধারণ সম্পাদক প্রকৌশলী উজ্জ্বল মল্লিকের নেতৃত্বে সমিতির নেতৃবৃন্দ শহীদ মিনারের বেদিমূলে শ্রদ্ধা নিবেদন করছেন।
শ্রদ্ধা জানানো শেষে সব স্তরে বাংলা ভাষা প্রচলন না হওয়া পাশাপাশি মাতৃভাষা চর্চায় নতুন প্রজন্ম অনীহা ও অনাগ্রহে হতাশা প্রকাশ করেন প্রবীণরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেন, শুধু রাজনৈতিক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে আজ কিন্তু বাংলাকে যেভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা করার দরকার ছিল, বাংলাদেশ সরকার এখনো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও মহান শহীদ দিবস শ্রদ্ধা জাগাতে এই মুহূর্তে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি তারা চলে এসেছে। বিভিন্ন প্রতিষ্ঠান তারা পুষ্পস্তবক অর্পণের জন্য সারিবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে।
চট্টগ্রাম সমিতিকে অনুরোধ করব শ্রদ্ধা নিবেদন শেষে বেদিমূল ত্যাগ করার জন্য। চট্টগ্রাম সমিতির নাম আমরা কয়েকবার বলেছি। চট্টগ্রাম সমিতি ঢাকা এর সাধারণ সম্পাদক প্রকৌশলী উজ্জ্বল মল্লিকের নেতৃত্বে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছে। আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন শেষে তাদের বেদিমূল ত্যাগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে রয়েছে Dhaka power distribution company limited, D P D. Chattogram সমিতি ঢাকাকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বেদিস্থল ত্যাগ করার জন্য।
শ্রদ্ধা নিবেদন করছে Dhaka power distribution company limited ব্যবস্থাপনা পরিচালক আব্দুল্লাহ রহমানের নেতৃত্বে মাস্টার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছে। উপস্থিত রয়েছেন বিডিপিসির সকল স্তরের কর্মকর্তা কর্মচারীগণ। আরও উপস্থিত আছেন সোনারাম চাকমা, নির্বাহী পরিচালক প্রশাসন, এবং ইউ এম এম শফিকুল ইসলাম, নির্বাহী পরিচালক অপারেশন।
শ্রদ্ধা নিবেদন করবেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি আইএসইউ এর পক্ষে ইউনিভার্সিটির ট্রেজারার এইচ টি এম কাদের নেওয়াজের নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ের সম্মানিত রেজিস্ট্রার মোহাম্মদ সাইফুল্লাহ কৌশিক সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ এই মুহূর্তে শহীদ বেদিতে তাদের প্রতিষ্ঠানের পক্ষে শ্রদ্ধা নিবেদন করছেন।
শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছে সড়ক ও জনপথ ডিপ্লোমা প্রকৌশল সমিতির নেতৃবৃন্দ এবং অন্যান্য প্রকৌশলীবৃন্দ। নেতৃত্বে রয়েছেন জনাব মোহাম্মদ মমিনুল ইসলাম সভাপতি ও জনাব মোহাম্মদ তারিক হোসেন সাধারণ সম্পাদক। শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছে সড়ক ও জনপথ ডিপ্লোমা প্রকৌশল সমিতির নেতৃবৃন্দ।
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস, সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি। এই স্লোগান নিয়ে সড়ক ও জনপথ ডিপ্লোমা প্রকৌশল সমিতির নেতৃবৃন্দ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে।
এ আর কি রেকর্ড দেওয়ার দরকার আছে? এটা পাঠাইছি, তাহলে আমি একটু ছবি নিই।
সিপিআই পলিটেকনিক ঢাকা, ব্যানারটি একটু মেলে ধরার জন্য অনুরোধ জানাচ্ছি। সিপিআই পলিটেকনিক ঢাকা মহান শহীদ দিবস ও ভাষা দিবসের শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করছে সিপিআই পলিটেকনিক ঢাকা। সিপিআই পলিটেকনিকের নাম আমরা অলরেডি দুবার বলেছি। অনুরোধ জানাবো তাদের ব্যানারটি গুছিয়ে নিয়ে অন্য সুযোগ করে দেওয়ার জন্য। এরপরে রয়েছে বাংলাদেশ অবসরপ্রাপ্ত বিদ্যুৎ কর্মচারী কল্যাণ সমিতি। বাহান্নর সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে বাংলাদেশ অবসরপ্রাপ্ত বিদ্যুৎ কর্মজীবী কল্যাণ সমিতি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাহান্নর সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে বাংলাদেশ অবসরপ্রাপ্ত বিদ্যুৎ কর্মচারী কল্যাণ সমিতি। আমি বিদ্যুৎ কর্মচারী কল্যাণ সমিতিকে অনুরোধ জানাবো ব্যানারটিকে গুটিয়ে নিয়ে অন্যদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। এরপরে রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, যা টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। বিভাগের সচিব জনাব শীষ হায়দার চৌধুরীর নেতৃত্বে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ এ মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছে। উপস্থিত আছেন সংস্থার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ শ্রদ্ধা নিবেদন করছে এর মাননীয় সচিব জনাব শীষ হায়দার চৌধুরীর নেতৃত্বে।
শ্রদ্ধা নিবেদন করল বাংলাদেশ তথ্য ও যোগাযোগ
সর্বস্তরের সাধারণ মানুষজন শ্রদ্ধা নিবেদন
এরপরে রয়েছে বাংলাদেশ বার কাউন্সিল।
দিয়ে ভাষা শহীদদের
বাংলাদেশ বার কাউন্সিল এ মুহূর্তে শহীদ শ্রদ্ধা নিবেদন করছে।
পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে তারা ভাষা শহীদদের স্মরণে রাখছে।
বাংলাদেশ বার কাউন্সিল নেতৃবৃন্দ এ মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে। সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শ্রদ্ধা নিবেদন করল বাংলাদেশ বার কাউন্সিল। এরপরে রয়েছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। আমি তাদের ব্যানারটি মেলে ধরার জন্য অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে গভীর শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, যারা একটি মানুষের জীবন বাঁচাতে নিবেদিত প্রাণ হিসেবে কাজ করে যাচ্ছে। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির প্রতি তাদের সেবামূলক কার্যক্রমের জন্য। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি এ মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছে।
অমর একুশে ফেব্রুয়ারি উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন সহ সড়ক চলাচলে বিশেষ নিরাপত্তা, আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ নিরাপত্তার মাধ্যমে এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে সাধারণ মানুষের ঢল।
শ্রদ্ধাঞ্জলি জানাতে এগিয়ে আসছে চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়ন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। মহান একুশে ফেব্রুয়ারি অমর হোক এ স্লোগান নিয়ে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় এ মুহূর্তে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে।
একুশে ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাত থেকেই দেখা যাচ্ছে সাধারণ মানুষের ঢল। বারোটা চল্লিশ মিনিট থেকে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এর আগে বারোটা এক মিনিটে
এরপরে রয়েছে বাংলাদেশ মহিলা শহীদ স্মৃতি অমর হোক
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা,
এ স্লোগান নিয়ে শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছে বাংলাদেশ মহিলা পরিষদ।
রাষ্ট্রপতির পর প্রধান উপদেষ্টা এসে পুষ্পস্তবক অর্পণ করে।
আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়নকে অনুরোধ জানাবো শ্রদ্ধা নিবেদন শেষ করে বেলফুল ত্যাগ করার জন্য অনেক সংগঠন প্রতিষ্ঠান অপেক্ষা করছে।
বিভিন্ন সংগঠনের
আপনাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা ব্যানারটি গুটিয়ে নিয়ে দ্রুত শহীদ মিনারের বেলফুল ত্যাগ করুন।
পক্ষ থেকে এবং বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ
একই অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ মহিলা পরিষদকে, আমরা কয়েকবার আপনাদের নাম ঘোষণা করেছি। অনুরোধ অনুরোধ করবো আপনাদের ব্যানারটি গুটিয়ে নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে বেলফুল ত্যাগ করবেন।
হচ্ছে। এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে মানুষের ঢল দেখা যাচ্ছে।
ব্যানার নিয়ে এগিয়ে আসছে গণতান্ত্রিক ছাত্র পরিষদ মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য। গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। আমরা এরপরে দেখতে পাচ্ছি Western High School Azipur Dhaka স্কুলের সম্মানিত শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ
<laughs>
শ্রদ্ধা নিবেদন করছে গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের নেতৃবৃন্দ। এরপরে আছে ওয়েস্টার্ন হাই স্কুল আজিমপুর ঢাকা। আমরা অনুরোধ করব শ্রদ্ধা নিবেদন শেষে দ্রুত ব্যানারটি ত্যাগ করবার জন্য। আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান, সংগঠন ইতিমধ্যে শ্রদ্ধা জানানোর জন্য অপেক্ষায় আছেন।